দেখেন এমন একটা পরিস্থিতি, ওষুধ দেখতে পাচ্ছেন। ও রে বাবা রে বাবা, দেখেন এই হচ্ছে গিয়া একজন মা, এই হচ্ছে গিয়া ওষুধ, মনে হচ্ছে ওষুধের দোকান দিয়ে এখানে রেখেছে, এমন একটা পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এখানে যে পরিমাণে ওষুধ, মনে হচ্ছে কয়েক লক্ষ টাকার ওষুধ এখানে খাওয়িয়েছে, কিন্তু সেই মা সেই পাতাগুলো এখানে কিন্তু রেখে দিয়েছে। আমি আপনাদেরকে শুরু থেকে বলেছিলাম যে এই যে দুই সন্তান দেখতে পাচ্ছেন, এই যে মা নিজে বলল যে তার দুই সন্তানকে জিন ভূতে ধরেছে, জিন ভূতে ধরার কারণে আজকে এমন একটা কঠিন কঠিন পরিস্থিতি। তারপরেও মা দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ ভিক্ষা করে দুই সন্তানকে কোনো রকম ডাল ভাত খাওয়াচ্ছে। এমন একটা পরিস্থিতি দেখে আমার আসলে খুবই খারাপ লেগেছে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জিনভূত, জিনভূতের কারণে একই পরিবারের দুই ছেলেকে পাগল করে দিয়েছে। দর্শক, এমন একটি ঘটনা দ্বীপ জেলার ভোলার দৌলতখান উপজেলায় কিন্তু এখন আমরা অবস্থান করছি। দৌলতখান উপজেলার সৈয়দপুর, এটা চরখলিফা, আমরা কিন্তু এখন চরখলিফা রয়েছি। আচ্ছা, কোন ঘরটা নাকি দুইজন সন্তান জিনভূতের কারণে শারীরিক প্রতিবন্ধী করেছে? কোনটা চাচা একটু নিয়ে আসেন আসেন তো। দর্শক, জিনভূত চাচি কি এইটা, এই এই ঘরটা না? আচ্ছা দর্শক, এই হচ্ছে গিয়ে আমরা সেই ঘরটিতে চলে আসলাম। দেখুন, জিন ভূতের কারণে এমন একটা পরিস্থিতি হয়েছে, আমরা সেই ঘরেই প্রবেশ করতেছি। আচ্ছা, এরা দুজন, আচ্ছা এরা দুইজন হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তোমার নাম কি?
হানিফ।
হানিফ। হানিফ, বাবা কোথায়?
ঢাকা।
বাবা ঢাকা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার মা যখন এই যে দুই সন্তান আপনাকে জিজ্ঞাসা করে যে আমার বাবা কোথায়, অনেক সময় দেখেতেও যে অনেক বাবা ডাকছে কিন্তু সন্তানকে নিয়ে দোকানে যাচ্ছে, তখন কি আপনাকে মাকে প্রশ্নটা করে না?
আমারে কইলে তো আগে কইতো, অন কয় না।
কখনো কি আপনার কাছে খারাপ লাগে না দুই সন্তানকে নিয়ে আপনার মা এত কষ্ট করছেন?
কি করবো, অন খারাপ লাগলে কি করুম, আর কষ্ট হইলে কি করুম, কষ্ট তো আমার করতেই হইব। এ কয়বার এই যে ওই তো মানে ইয়া করিয়া এই জায়গা মাথায় যখন শেষ খারাপ হয়ে যায়, গরম হয়ে যায়, তখন অন্য অন্য মেয়ে জায়গা সাত দিন আট দিন নয় দিন থাকে।
আচ্ছা, ওর বাবা কত বছর ওকে রেখে চলে গেছে?
ওর ওরে তিন মেয়ে থিয়া গেছে,
মানে তিন মেয়ে বলতে তিন মাস?
তিন মাস তিন মাস হ্যাঁ।
তিন মাস। আচ্ছা, আর ওরে
ওরে থিয়া গেছে এই হেসুমকা নয় সাত বছর।
সাত বছর।
হুম
আচ্ছা, আপনি তো চাইলে, যদিও ওর বাবা চলে গেছে, এখন থেকে আরো প্রায় হচ্ছে ওর বয়স যদি আঠাশ বছর, তার মানে এখান দেয়া হচ্ছে পঁচিশ তিরিশ বছর আগের কথা।
হুম হ্যাঁ জি
আপনি তো চাইলে সন্তানের ভালোর জন্য আপনি একটি বিয়ে করে সংসার করতে পারতেন, সেটা করেন না কেন?
জি হ্যাঁ জি করি না, এই বাচ্চা করে থুইয়া বাচ্চারা আর এক মিশে এক আনবো এই বিদায়। একটা বিয়া হইতে পাঁচ মিনিট লাগে না, এই বাচ্চারা থুইয়া যাইলে তো ওই বেড়ায় তো কইব যে আমি এই বাচ্চা করে খাওয়াবো না, এই বিদায় আমি থাইকা গেছি।
রাইট। আচ্ছা আচ্ছা,
যদিও মানুষে কয় তখন কই আমার বাচ্চা আছে দুইটা,
দর্শক, এই পরিবারটির পাশে এসে একটু দাঁড়াবেন, সবাই একটু সহযোগিতা করবেন। আপনাদের একটু সহযোগিতা হয়তো বা এই পরিবারটি কোনো রকম ডাল ভাত খেয়ে বাঁচতে পারবে। আর আপনি তো মা যদি ভিক্ষা না করেন, যদি এরকম কোনো হৃদয়বান ব্যক্তি আপনাদেরকে আর ভিক্ষা করাবেন, আপনি চাইলে কোনো একটা ছোটখাটো ব্যবসা করতে পারবেন,
কি ব্যবসা করুম বাবা, ফার্ম হয়তো দুগা মুরগা আস কিনা ফালতে আস মুরগা, এরপরে একটা গরু কিনা ফালতাম, এই উপার্জন হয়, এই হিসাবে চলতাম।
মানে সেটা দিয়ে উপার্জনের টাকায় চলতে পারবেন কোনো রকম। আচ্ছা, জিনভূতের কারণে আজকে ক্যামেরা যেই দুজনকে দেখতে পাচ্ছেন, জিনভূতের কারণে একই পরিবারের দুই ছেলেকে পাগল বানাইলো। দর্শক, আপনারা ইতিমধ্যে হয়তোবা দেখতে পাচ্ছেন এই যে দুই সন্তান জিনভূতের কারণে দীর্ঘ তেইশ থেকে চব্বিশ বছর যাবৎ এভাবেই রয়েছে। আর একজন মা কতটা কষ্ট করে দুই সন্তানকে এখন পর্যন্ত আগলিয়ে রেখেছে। দেখেন এমন একটা পরিস্থিতি, ওষুধ দেখতে পাচ্ছেন, ও রে বাবা রে বাবা, দেখেন এই হচ্ছে গিয়া একজন মা, এই হচ্ছে গিয়া ওষুধ, মনে হচ্ছে ওষুধের দোকান দিয়ে এখানে রেখেছে, এমন একটা পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এখানে যে পরিমাণে ওষুধ, মনে হচ্ছে কয়েক লক্ষ টাকার ওষুধ এখানে খাওয়িয়েছে, কিন্তু সেই মা সেই পাতাগুলো এখানে কিন্তু রেখে দিয়েছে। আমি আপনাদেরকে শুরু থেকে বলেছিলাম যে এই যে দুই সন্তান দেখতে পাচ্ছেন, এই যে মা নিজে বলল যে তার দুই সন্তানকে জিন ভূতে ধরেছে, জিন ভূতে ধরার কারণে আজকে এমন একটা কঠিন কঠিন পরিস্থিতি। তারপরেও মা দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ ভিক্ষা করে দুই সন্তানকে কোনো রকম ডাল ভাত খাওয়াচ্ছে। এমন একটা পরিস্থিতি দেখে আমার আসলে খুবই খারাপ লেগেছে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।